এ বন্ধুরা, আপনারা সবাই জানেন যে ফাইনাল সীমা হতে চলেছে এবং ডেট কবে হতে চলেছে, আসটি মতলব কবে হবে সেটাও আপনাদেরকে জানাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তার কারণ আপনারা জানেন আমেরিকার কোপা আমেরিকার ফাইনালে জিতেছে আর্জেন্টিনা, অন্যদিকে কিন্তু ইউএফএ চ্যাম্পিয়ন্স অবশ্যই তারা কিন্তু জিতেছে যেটি স্পেন। সো স্পেন বনাম আর্জেন্টিনা সুপার কাপ অর্থাৎ ফাইনাল সীমা হতে চলেছে, কিন্তু কবে হতে চলেছে তার কারণ আপনারা জানেন, এই ভিডিওতে ডিটেলসে আপনাদেরকে জানাবো। অনেকজন রিকোয়েস্ট আছে, সো ভিডিওটি শুরু করে যাক। তো আপনাদেরকে জানাবো যে অবশ্যই এই ফাইনাল সীমা হবে এবং ফাইনাল সীমার কারেন্ট চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, অর্থাৎ শেষবারে কিন্তু ইতালি এবং আর্জেন্টিনার খেলা হয়েছিল, আর সেখানে কিন্তু আমরা দিবালার গোল দেখতে পেয়েছি। আমার এখনও মনে আছে খেলাটা এবং আমি ফুল কভার করছিলাম ফাইনাল সি ফাইনাল সীমার ম্যাচটি। তো ফাইনাল সীমার ম্যাচটি কবে হবে তো আপনাদের যে জানেন, ফাইনাল সীমার ম্যাচটি কিন্তু হতে পারে হচ্ছে হচ্ছে ফেব্রুয়ারি মাসের সময়, ফেব্রুয়ারি মাসের সময়। তার কারণ মার্চ মাস থেকে মার্চ মাস থেকে আবারও খেলা শুরু হবে বিশ্বকাপের কোয়ালিফায়ার ম্যাচ। সো এই কারণে কিন্তু এবারে একটু ফাইনাল সীমা এগিয়ে এসেছে এবং কেন এগিয়ে এসেছে সেটাও আপনাদের জানাচ্ছি। দু হাজার ছাব্বিশের যে বিশ্বকাপটি হবে সেই বিশ্বকাপটি কিন্তু অবশ্যই এগিয়ে এসেছে। আগে ডিসেম্বর শেষ বছর দু হাজার বাইশের বিশ্বকাপ কিন্তু ডিসেম্বরে হয়েছিল, আর দু হাজার ছাব্বিশের বিশ্বকাপ কিন্তু ডিসেম্বরে নয়, একদম জুন জুলাইতে হবে। এই কারণে কিন্তু ফাইনাল সীমা ম্যাচটিও এগিয়ে এসেছে।